বর্ষা যখন খুলল খাতা, প্রেমের লেখাও পারুক সে। মেঘ যদি হয় দীপ্তি নভাল, শহর তবে ফারুক শেখ। আলগা বোতাম, শার্টের হাতা, আলগোছে টান আঁচলকে, জল ছুঁয়ে নেয় বিপদসীমা, উপায় কি আর না ছলকে। ঋণ ছিল তার স্পর্শ অলীক, সহজে হয় অবাক শোধ। আজ বিকেলের বৃষ্টিতে সে গান খুঁজে পাক কবাক্স। পকেটে কোন ট্রামের টিকিট, রাত বলেছে না মরতে, শান্ত চোখের চাউনি ভেজাই মন কাচানোর সামর্থ্যে। জিন্দগি ধূপ বলবে না কেউ, এমন আকাশ ঘিরুক ছাড়, অল্প চাওয়ায় দাম বুঝে নিক মাঝ বয়সের নিরুচ্চার। এইটুকু তো পারতে পারে, আর কিছু না পারুক সে, বৃষ্টি ভিজে ফিরুক বাড়ি দীপ্তি নভাল ফারুক শেখ।